নমস্কার বন্ধুরা, শিউলি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি বেথুয়া শাক বা বেথু শাকের রেসিপি বানাবো। চলুন দেখে নিন আমি এই রেসিপিটা কিভাবে বানাই। আর এই শাকটাকে অনেকে অনেক রকমভাবে বলে। এখানে আমি এক আটি পরিমাণ শাক নিয়েছি, আর এরকমভাবে বাজারে আটি হিসাবে আসে, তো আপনাদের যতটা প্রয়োজন নিয়ে নেবেন। আর শাকটা বেছে নেব, আর গোড়া দিকটা বাদ দিয়ে দিতে হবে। আর শাকটা বেছে নিয়ে ভালোভাবে কেটে নিতে হবে ছোট ছোট করে। তারপর জল পাল্টে পাল্টে আমি ধুয়ে নেব কয়েকবার, দু তিনবার, কারণ এটা তোমাদের অনেক বালি থাকে, তাই শাক ভালোভাবে সবসময় ধুতে হয়। এখানে আমি দুটো আলু, একটা বেগুন, কিছু মটরশুঁটি নিয়েছি। আলুটা কেটে নিয়েছি, সব কিছুই কেটে নিয়েছি। তারপর কড়াই চাপিয়ে কড়াইটা গরম হওয়ার পর পরিমাণ মতো সরষের তেল দিয়ে নিলাম। রান্নাটা সরষের তেলে করব। এবার ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে নিলাম, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। সামান্য পরিমাণ কালো জিরে দিয়ে নিলাম। এবার ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। তারপর আমি কেটে রাখা আলুগুলো দিয়ে নেব। আলুগুলো ভেজে নেব প্রথমে। তো এটা বানানো খুবই সহজ আর খুবই মানে টেস্টি হয় এরকমভাবে যদি বানানো হয়। বেথু শাকের আরও অনেক রকম রেসিপি আছে, আমার চ্যানেলেও দেওয়া আছে আরও, আপনারা চাইলে সেই রকম রেসিপিও আপনারা ট্রাই করতে পারেন। কিছুক্ষণ সময় নিয়ে আমি আলুটা ভাজার পর এখানে গ্রেট করে নিয়ে আদা দিয়ে নেব। আপনারা যদি রসুন খেতে চান তো আদাটা স্কিপ করে এখানে রসুন দিয়ে নিতে পারেন, তো রসুনটা আলু ভাজার আগেই দেবেন। তারপর এখানে আমি বেগুনগুলো দিয়ে নিচ্ছি। কিছুক্ষণ আদাটা মানে গন্ধটা যাওয়ার পর বেগুনটা দেওয়ার পরও আমি খুব ভালো করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভেজে নিলাম। দেখুন খুব সুন্দর কালার এসেছে, ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর মটরশুঁটিটা এবার দিয়ে নিলাম। মটরশুঁটি দেওয়ার পর কয়েকবার এভাবে নাড়িয়ে নেব। মটরশুঁটি দেওয়ার পর খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে নিলাম হাফ চামচ, হাফ চামচের থেকেও একটু কম দিয়েছি। তো হলুদ গুঁড়ো দিলাম, কিছুক্ষণ কষিয়ে নিলাম হলুদের যে গন্ধটা যাতে চলে যায়। তারপর ভাজার পর আমি কেটে রাখা শাকগুলো এখানে দিয়ে নেব। গরম গরম ভাতে যদি এরকম একটা শাকের রেসিপি থাকে তো কিছু বলারই নেই, ভাতগুলো মানে এরকমই খাওয়া যাবে এই শাক দিয়েই। এত টেস্টি হয় এই শাকটা, অনেকেই খেতে পছন্দ করে না, কিংবা যদি ভালো না লাগে তো একবার হলো এরকমভাবে বানিয়ে দেখবেন। তো কিছুক্ষণ এভাবে নাড়িয়ে নিতে হবে, শাকটা নরম হয়ে যাবে। তারপর আমি স্বাদ মতো লবণটা দিয়ে নেব। দেখুন আগে কতটা শাক দেখাচ্ছিল, কিন্তু এখন দেখুন কত কমে গিয়েছে। স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। লবণটা ভালোভাবে মিশিয়ে দেব। লবণটা দেওয়ার পর শাক থেকে আরও জল বেরোতে শুরু হবে। সবজি থেকে যে জল বের হবে তাতেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর এক্সট্রা জল দেওয়ার প্রয়োজন হয় না, যদি প্রয়োজন হয় তো একটু পরিমাণ দেবেন, বেশি দেবেন না। এখানে এক দুটো কাঁচা লঙ্কা দিয়ে নিলাম, আপনার পছন্দ মতো কাঁচা লঙ্কা দিয়ে নেবেন। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে মোটামুটি আরও দু তিন মিনিটের মতো রান্না করলাম। আপনারা বারবার ঢাকনা দিয়ে ঢেকে খুলে দেখবেন, কারণ এটা নিচে লেগে যাওয়ার ভয় থাকে। আলুটা চেক করলাম, আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে।
দেখুন খুব সুন্দর মাখো মাখো হয়েছে। এবার চিনি দিয়ে নিলাম। চিনিটা দিয়েও ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। রেসিপি একেবারে রেডি। এবার আমি গ্যাস অফ করে দেবো, তারপর প্লেটে সাজিয়ে পরিবেশন করব। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.